বৈষম্য আন্দোলনে কত মেয়েকে হত্যা করেছেন, কত মেয়েকে হত্যা করেছেন আপনি, নির্যাতন করেছেন, গ্রেপ্তার করেছেন। আল্লাহ ছাড়া এবং আপনি ছাড়া কেউ জানে না। এটা আমি মনে করি আপনার এই অত্যাচার নির্যাতনে ছাত্র ছাত্রীরা তারা কিন্তু রেহাই পায় নাই। এটা কি নারীর ক্ষমতায়ন? তাদের অধিকার চেয়েছিল, গুলি করে মেরে ফেলবেন আপনি। তারা স্লোগান দিয়েছিল, গুলি করে মেরে ফেলবেন আপনি। শিশুরা তারা কি করেছিল? আপনার এই হানাদার বাহিনী এই শিশুদেরকে হত্যা করেছে। আপনি কষ্ট লাগে না? খন্দকার মোস্তাক আহমেদ মরহুম শেখ মুজিবুর রহমানকে হত্যা করে ক্ষমতা এসেছিল এবং আপনার ছোট ভাইকে হত্যা করেছিল, মাকে হত্যা করেছিল, আপনার বাবাকে হত্যা করেছিল, ভাইকে হত্যা করেছিল, আপনার ভাবিদেরকে হত্যা, ভাইয়ের ছেলে ওয়াইফদের হত্যা করেছিল। সমগ্র জাতি নিন্দা জানায়। আমরাও সেই ঘৃণিত কাজের জন্য 15 আগস্ট ঘটনার জন্য নিন্দা জানাই। এবং আমরা মনে করেছিলাম যে আপনি শিশুদের প্রতি দয়াবান হবেন, কিন্তু আজকে ক্ষমতার লোভে আপনি সেই শিশুদেরকে হত্যা করেছেন। কত শিশুকে হত্যা করেছেন আপনি, আপনার বাহিনী, পেটুয়া বাহিনী শিশু, এবং বারান্দায় দাঁড়িয়ে আছে গুলিবিদ্ধ, ছাদে খেলতেছে গুলিবিদ্ধ, মায়ের কোলে গুলিবিদ্ধ। আপনি কিভাবে ক্ষমতা থাকতে চান? আপনি মানুষকে হত্যা করে আপনার 18 বছর নিচে কত লোককে হত্যা করেছেন, কত বাচ্চাকে হত্যা করেছেন আপনি, অপ্রাপ্ত বাচ্চাদের হত্যা করেছেন আপনি। কষ্ট লাগে না আপনার? কষ্ট লাগছে না আপনার? লজ্জা লাগে না আপনার? এবং কেন হত্যা করেছেন আপনি? একমাত্র ক্ষমতা থাকার জন্য। আর এখন পর্যন্ত আপনি বলতে পারছেন না মেট্রো রেলে কারা আগুন লাগিয়েছে, তারপর এক্সপ্রেসওয়েতে টোল প্লাজা কারা আগুন লাগিয়েছিল, বিটি বলে কারা আগুন লাগিয়েছিল, এবং সেতু কারা আগুন লাগিয়েছিল। আপনি জানেন কারা আগুন লাগিয়েছিল? মনে করেছেন যে